হে নবী আপনি বলে দিন, তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আর যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে এসে ধর্ণা দেয়, হে নবী আপনি বলে দিন, ওই বান্দাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আর যারা গুনাহ থেকে নিজের জীবনকে সংশোধন করেছে, হে নবী বলে দিন, তাদের জন্য আমার বেহেশত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হে নবী আপনি বলে দিন, বান্দা গুনাহ করেছে, হয়তো যদি বান্দা কাঁদতে থাকে, কোপাতে থাকে, বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। শুধু গুনাহ মাফ করি না, যে পরিমাণ গুনাহ ছিল সেগুলাকে আমি আল্লাহ নেক দিয়ে বদল করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন দুনিয়ার আইন দেখেন, আল্লাহ তাআলা বলতেছে কি, বান্দা গুনাহ করেছে, এই বয়সে যদি কাঁদতে থাকে, পেরেশান হয়ে যায়, খোপাতে থাকে, আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে, বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। শুধু গুনাহ মাফ করি না, যে পরিমাণ গুনাহ ছিল সেগুলাকে আমি আল্লাহ নেক দিয়ে বদল করে দিই, বদল করে দিই। সুবহানাল্লাহ। দেখেছেন আল্লাহর মহব্বত কত বান্দার জন্য। এখন দুনিয়ার আইন দেখেন, হ্যাঁ দুনিয়ার আইন দেখেন, ধরা পড়লো দাগি আসামি, দাগি ডাকাত। ধরেন দুইশো জন মানুষকে সে একটা সন্ত্রাস, একটা খারাপ মানুষ হত্যা করেছে। এখন রাষ্ট্রপক্ষ তাকে অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার পর বিচার করে তাকে ফাঁসির হুকুম দিল। এখন রাষ্ট্রপতির কাছে পান ভিক্ষা চাইবার একটা ব্যবস্থা আছে না নাই? আছে। কারণ রাষ্ট্রপতি পান ভিক্ষা চাইবার পরে তাকে মাফ করে দিল, কিন্তু দুইশো জন মানুষকে যে হত্যা করলো প্রকাশ্য দিবালোকে বিভিন্ন ভাবে দুইশো জন মানুষকে যে হত্যা করলো, তাকে দশ কোটি, বিশ কোটি, একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি, এক হাজার কোটি, দুই হাজার কোটি, এভাবে কোনো পুরস্কারের ব্যবস্থা আছে? পুরস্কারের ব্যবস্থা আছে এভাবে টাকা কোনো কিছু না। একদিকে তো ভাগ্য জোরে মাফ করে দিল, আবার কোনো পুরস্কারের ব্যবস্থা নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম ভিন্ন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, বান্দা গুনাহ করেছে, ভয়তে যদি বান্দা কাঁদতে থাকে, কোপাতে থাকে, বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। শুধু গুনাহ মাফ করি না, যে পরিমাণ গুনাহ ছিল সেগুলাকে আমি আল্লাহ নেক দিয়ে বদল করে দেই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে নবী আপনি বলে দিন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সকল, হে নবী আপনি বলে দিন, সকল গুনাহ থেকে তোমরা সমবেত হয়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, তাহলে তোমাদের দুনিয়া সফল হবে, আখিরাত সফল হবে। হ্যাঁ, আপনি নিজে গুনাহ মাফ চাইলে হবে না। সবাই, সবাইকে বলতেছি, যারা মুজরাবিন গুনাহগার, মুজরাবিন তারা তো গুনাহগার। হ্যাঁ, এখন আপনি আরো পরিচিত শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব পরিচিত সবাইকে বলবেন আল্লাহর দিকে রুজু হয়ে যাওয়ার জন্য, গুনাহ থেকে ফিরে আসার জন্য। এখন হে নবী আপনি বলে দিন, বান্দাকে আমি মাফ করে দিব, মাফ করে দিব, অনেক আয়াত নাজিল করেছি, তারপরে বান্দা গুনার অভ্যাসটা পরিবর্তন করে না, গুনার দিকে জড়িয়ে যায়। এখন আল্লাহ, এখন আপনি যদি এতবার করে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবার আশ্বাস দিয়েছেন, এরপরে যদি মানুষ গুনার দিকে যায়, তাহলে আল্লাহর ভাগ্য খারাপ না বান্দার ভাগ্য খারাপ? বান্দার ভাগ্য খারাপ। আল্লাহর দয়া বান্দার জন্য অনেক বেশি, সুবহানাল্লাহ।